এখন বাজে সন্ধে 6:30। আর দেখো বিছানায় কতগুলো ব্লাউজ রেখেছি, কারণ এখন আমরা রেডি হয়ে গেছি, যাবো একটু পুজো বাড়ি। তো কার বাড়িতে পুজো, কোথায় পুজো, চলো যেতে যেতে বলবো। আসলে ব্লাউজগুলো এভাবে রাখার কারণ একটা পরছিলাম আর খুলছিলাম, কারণ এত গরম লাগছিল সবগুলোতেই, কী আর করবো। তারপর এই যে আমার আগের পুরোনো ব্লাউজটা পরে নিলাম, কারণ এটা বর্তমান গরমে খুবই আরামদায়ক। তো দুজনে রেডি হয়ে গেছি। আমার আজকে শরীরটা না একদমই ভালো নেই, কালকে ভালো ছিল। পুজো বাড়ি থেকে রাত্রে আসার পর থেকে কেমন মাথা ব্যথা, সর্দি সর্দি জ্বর জ্বর লাগছিলো। তো আজকে দেখি জ্বর এসেই গেছে। এটা অবশ্যই তারপরের দিন, কারণ দিনের ভিডিও দিনে এডিট করতে পারি না, অনেকটা মানে ভিডিও শ্যুট করতেই তো সেদিন রাত পর্যন্ত শ্যুট করি, তারপরের দিন এডিট করতে হয়। তো আজকে আছে একটা দিদির বাড়িতে পুজো, দীপিকাদির বাড়ি। তোমরা এর আগের ব্লগে দেখেওছো টুকিটাকি, তো চলো দেখলেই আর কি বুঝতে পারবে। আর এদিকে দেখো কি সুন্দর দুর্গাপুজোর মতো প্যান্ডেল করেছে। আসলে গণেশ পুজো হয়েছিল আর এখানে খুব সুন্দর একটা মণ্ডপ সাজিয়েছে, তোমরা দেখবে। চলো এই দেখো ব্লু কালারের কি সুন্দর। তো এখানে আমরা না কিছুক্ষণ থেমেছিলাম, কারণ এখানে সামনে একটা দোকানে মিষ্টি নিচ্ছিলাম। তো খুবই সুন্দর, আমরা ভিতরে গিয়েছিলাম, তবে আর কি ভিডিও করিনি, একটু প্রণাম করে ফটো উঠে চলে এসেছি। তো এখানে এই যে ও দোকানে গেছে মিষ্টি নিতে, আর এখানে আমি বাইক নিয়ে বাইকের সামনে দাঁড়িয়ে আছি। আর আজকে সব দিদি জামাইবাবুরাই আসবে, ওখানে গেলেই তোমরা দেখতেই পাবে। আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা তো যাব আমার এই যে আমাদের বাইকে, কেউ কেউ যাবে টোটোতে। তো দেখো নিগমনগর বাজার পার হয়ে কিন্তু এরকম একটা ভূতের মতো ঘন রাস্তা আছে। তবে এই রাস্তাটা দিয়ে কিন্তু দিনের বেলা আসলে খুবই ভালো লাগবে, কারণ দুই দিকে ছায়া আর রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। তাই এরকম দিয়ে কিছু দূর গিয়েই কিন্তু তারপর দিদিদের বাড়ি। তো এখানে দেখি কয়েকজন জামাইবাবু ওখানে বাইরে দাঁড়িয়ে আছে, আর এটা দিদিদের বাড়ি। তো এই যে এই জামাইবাবু, এদের বাড়িতে আজকে পুজো। আর এখানে দেখো বারান্দায় ফ্যানের সামনে সবাই কিন্তু বসে আছে, কারণ আজকে ভীষণ গরম। আর আস্তে আস্তে কিন্তু আমাদের হাতে ঠান্ডা ধরিয়ে দিল, মানে হচ্ছিলো মাজা দিয়ে দিল। আর এসে দেখি জেঠিমারা এসে গেছে, এখানে কিন্তু তারা গল্প সল্প করছে সবাই মিলে। এরকম একটা অনুষ্ঠান হলে কিন্তু খুবই ভালো লাগে, কারণ এটা মানে একটা দিদির বাড়িতে অনুষ্ঠান, মানে সব মানে বাবার বাড়ির লোকেরা এসেছে, দিদির জামাইবাবুরা, মানে খুবই সুন্দর একটা ব্যাপার। তো এখানে আমি একটা দিদিকে দিয়েছিলাম ভিডিওটা করতে। আজকের ভিডিওতে আমার সাউন্ডগুলো একটু অন্যরকম শোনাতে পারে, মানে একটু কমও শোনা যেতে পারে, কারণ সত্যি মানে শরীরটা খুব একটা ভালো নেই। আর চলো তো বাইরে নিয়ে যাই এখন তোমাদের কী কী পূজা হয়েছিল। তো পূজা হয়েছিল এই যে বাবা মহাদেব আর মা মনসা। তো প্রতিমাগুলো একটু ছোটো ছোটো লাগছে, কারণ এদের বাড়িতে আজকে প্রথম পূজা, মানে নতুন বাড়ি করে নতুন ঘর করে কিন্তু প্রথম পূজা। আর প্রথম কিন্তু ছোটো থেকেই শুরু করা, মানে শুরু করতে লাগে ছোটোর থেকে বড় এরকম। তো আজকে এগুলো পূজা হলো, মঙ্গলবার দিন আবার আছে কালী পুজো, এরকম আর কি, একদিন মাঝখানে গ্যাপ। আর এদের বাড়িতে দেখো এই ফুলগুলো কি সুন্দর লাইটিংয়ের মতো লাগছে, সত্যি অসাধারণ কিন্তু লাগছে, লাইন ধরে পুরো গেড়েছে আর ফুলগুলো হয়েছেও সুন্দর।
এখানে যে বৌদি দিদি সবাই কিন্তু বসে আছি। একটু পর কিন্তু আমার দিদিটাও চলে এসেছে। এখন কিন্তু রাত বাজে প্রায় 8:30। তারপর আমরা সবাই খেতে বসবো, কারণ আবার সবাইকে বাড়ি ফিরতে হবে। এখানে বৌদিকে বলছিলাম একটু হ্যালো বলো তো, তাই জন্য কিন্তু বৌদি এদিকে দেখে আর কি একটু হাসছিল। যখন হ্যালো বলতে নিচ্ছে তখনই আবার ক্যামেরাটা আমি এদিকে ঘুরিয়েছি, মানে কি বলবো। আর এদিকে জেঠিমা আর অন্য বৌদিরা কিন্তু আমাদের আগেই টোটোতে চলে এসেছিলো, তো এরা এখন বাড়ি যাবে। আর আমাদের যেহেতু এখনও খাওয়া দাওয়া হয়নি, তাই জন্য আমরা একটু পরে যাব। এরা যেহেতু আগে এসেছে, আর তাছাড়াও আমরা বাইকে এসেছি। আর এদিকে দেখো সবাই খেতে বসেছি, আর আমার বাবু সোনা ওইদিকে কার্টুন নিয়ে চেয়ারে ওদিকে কিন্তু দেখছে। আর এদিকে মানে খেতে দেখ দেখ না দেখ নেই এরকম একটা ব্যাপার। এদিকে তিন জামাইবাবু আর আমার বর খেতে বসেছে, আর আমরা এই যে পাখার সামনে খেতে বসেছি, আর পাখা নিয়ে চলছে টানাটানি বর্তমানে। আসলে এত গরমে একটু কম খেতে দিলেও চলবে, কিন্তু হাওয়াটা খুবই দরকার, না হলে একটু শান্তি লাগে না। এদিকে বুনুর জন্য পাতা নিয়ে ওয়েট করছি, আর ওর কোনো খোঁজই নেই, নিখোঁজ হয়ে গেছে। ও কিন্তু দিদির সাথে কালকে এসেছিলো, মানে যেই বাড়িতে পুজো ও তো তারই দিদির সাথে কালকে বিকেলবেলায় চলে এসেছে।
প্রসাদে ছিল খিচুড়ি, পোলাও, তারপর পাঁচমিশালি ঘন্ট, চিপস, পনির, চাটনি এসবই। তো সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম। আর খিচুড়ি প্রসাদগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর তোমরা তো সকলে জানোই আমার প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। তারপর কিন্তু খাওয়া দাওয়া করে ঘরে চলে গেলাম। ওই যে এখানে পল্লবী দি, চুমকি দি, ওই যে টুম্পা দি, তারপর প্রিয়াঙ্কা দি সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। এখন আমরা সবাই বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তারপর সবাইকে টাটা বাই বাই করে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আমরা দিনহাটা অবধি এক জামাইবাবুর সাথে এসেছিলাম একসঙ্গে, আর যে যার মতো যেদিকে বাড়ি বাইক নিয়ে কিন্তু চলে গেছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ ও সাবধানে থাকবেন। টাটা।